কি ঘটবে আপনার পরের জন্মে জানাচ্ছে বিষ্ণু পুরাণ। বিষ্ণু পুরাণে রাজা জড় ভরতের কথা জানা যায়। এই গল্প থেকে আমরা জানতে পারি কিভাবে একজন মানুষ পশু যোনি প্রাপ্ত হয়। বিষ্ণু পুরাণে রাজা জড় ভরতের কাহিনী থেকে জেনে নিন পরের জন্মে আমাদের জন্যে কী অপেক্ষা করছে। হিন্দু ধর্মে মৃত্যুকেই জীবনের শেষ বলে মনে করা হয় না, কারণ হিন্দু ধর্ম মনে করে মৃত্যুতে আমাদের শরীরের অন্ত হলেও আত্মা চিরকালীন। জন্ম ও মৃত্যুর মধ্যে চক্রাকারে আবর্তিত হতে থাকে আত্মা। জীর্ণ বস্ত্র ছেড়ে আমরা যেমন নতুন পোশাক পরি, তেমনি এক শরীর ছেড়ে অন্য শরীরে প্রবেশ করে আত্মা। বিষ্ণু পুরাণ, গীতা ও অন্য শাস্ত্রে এমনই উল্লেখ করা আছে। তবে আত্মার লক্ষ্য জন্ম ও মৃত্যুর এই চক্রে আটকা পড়ে এক শরীর থেকে অন্য শরীরে আবর্তিত হওয়া নয়। আত্মার লক্ষ্য পরার্থ বা মুক্তি লাভ করা, কারণ একমাত্র মুক্তি লাভ করলেই আত্মা পরমাত্মার সঙ্গে মিলিত হতে পারে। পরমাত্মার সঙ্গে মিলিত হওয়ার লক্ষ্যে আত্মা একের পর এক শরীর ধারণ করতে থাকে, কিন্তু কামনা বাসনার শিকলে আটকা পড়ে বারবার জন্ম নিতে বাধ্য হয় সে। বিষ্ণু পুরাণে পাওয়া যায় রাজা জড় ভরতের কাহিনী। তিনি ছিলেন এক মহান সন্ন্যাসী সম রাজা। ধর্মের পথে চলে তিনি নিজের প্রজাদের দেখাশোনা করতেন। একদিন রাজা যখন নদীতে স্নান করছিলেন, তখন সিংহের তাড়া খেয়ে একটি ভয়ার্ত হরিণ নদীর জলে ঝাঁপিয়ে পড়ে। কিন্তু অন্তঃসত্ত্বা হরিণটি নদী পার করতে পারে না। নদীর জলেই একটি শাবকের জন্ম দিয়ে মৃত্যু হয় তার। মা হারা সদ্যজাত হরিণ শাবকটিকে দেখে রাজার মনে দয়া হয়। তিনি সেটিকে রাজপ্রাসাদে নিয়ে আসেন। নিজের সন্তানের মতো স্নেহে ওই হরিণ শাবকের দেখাশোনা করতেন রাজা জড়ভরত। হরিণটিও রাজাকে অত্যন্ত ভালোবাসত। হরিণের সঙ্গে খেলাধুলো করে দিনের অনেকটা সময় কাটাতেন রাজা। হরিণের প্রতি রাজার টান দিন দিন বেড়েই চলে। এভাবেই একদিন বৃদ্ধ হয়ে মৃত্যু হয় রাজা জড়ভরতের। মৃত্যুর সময়ও তিনি ওই হরিণের কথাই চিন্তা করতে থাকেন। এর ফলে পরের জন্মে ওই হরিণের গর্ভে হরিণ শাবক হিসেবে জন্ম নেন তিনি, অর্থাৎ মানবযোনি থেকে পশুযোনি প্রাপ্ত হয় তার।
এই গল্পের মাধ্যমে বিষ্ণু পুরাণে বোঝানো হয়েছে যে মৃত্যুর সময় মানুষের মনে যে চিন্তার উদয় হয় তার প্রভাব পরের জন্মেও থাকে। তাই মৃত্যুর সময় ভগবানের নাম নিতে বলা হয় এবং মৃত্যু পথযাত্রীর সামনে গীতা পাঠ করা হয়ে থাকে। কিন্তু সারা জীবন আমাদের মনে যে চিন্তা সবথেকে বেশি কাজ করে, মৃত্যুর সময়ও সেই চিন্তা আমাদের পিছু ছাড়ে না। আত্মা অনেক সময় সেই পরিবারই আবার জন্ম নেয়, কারণ মৃত্যুর পরেও এই জাগতিক টান থেকে মুক্ত হতে পারে না সে। গরুড় পুরাণ বলছে, সারা জীবন আপনি যে কাজ করবেন পরের জন্মে সেই ফলই ভোগ করবেন। আশা করি ভিডিওটি দেখে আপনারা সমৃদ্ধ হয়েছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।